চেকেন্দা ভান্ডারি মাঠে তৃণমূল কংগ্রেস প্রার্থীর হয়ে ভোট প্রচার করলেন সঙ্গীত শিল্পী অদিতি মুন্সি। লোকসভা ভোট আসন্ন, সারা ভারতবর্ষের পাশাপাশি পশ্চিমবঙ্গের শাসক বিরোধী সব দলেই জোর কদমে প্রচার শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের এবারে স্লোগান জনগণের গর্জন, বাংলায় বিরোধীদের বিসর্জন। এই স্লোগানকে সামনে রেখে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রফেসর ডক্টর নির্মল চন্দ্র রায়ের সমর্থনে বিধায়িকা তথা বিখ্যাত সঙ্গীত শিল্পী অদিতি মুন্সি ক্রান্তি ব্লকের চেকেন্দা ভান্ডারি মাঠে এক পথসভা করলেন। ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বর্ণাঢ্যভাবে পঞ্চাশটিরও বেশি ঢাক বাজিয়ে অদিতি মুন্সিকে বরণ করে নেওয়া হয়। এদিন শুরুতে তিনি বাবা ভান্ডারী মন্দিরে পুজো দেন। পুজো দেওয়ার পরে মাঠে এক পথসভা অনুষ্ঠিত হয়। শারীরিক অসুস্থতার কারণে তিনি দীর্ঘ বক্তব্য দিতে পারেননি। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নমূলক কাজকে সামনে রেখে তিনি তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রফেসর নির্মল চন্দ্র রায়কে বিপুল ভোটে জয়যুক্ত করার আহ্বান জানান। এদিনের সভায় অদিতি মুন্সি ছাড়াও উপস্থিত ছিলেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মহাদেব রায়, ক্রান্তি পঞ্চায়েত সমিতির সভাপতি পঞ্চানন রায় সহ অন্যান্য নেতৃত্ব।
নির্মল রায়ের হয়ে প্রচারে আসছে, কি বার্তা দেবেন?
বার্তা নতুন করে আমাদের কিছু দেওয়ার নেই। তার কারণ হচ্ছে আহ, তিনি একজন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় এই অঞ্চলের যে প্রার্থীকে দিচ্ছেন, উনি একজন শিক্ষিত মার্জিত মানুষ এবং আমরা বিশ্বাস রাখি যে সমাজকে আরো উন্নততর পর্যায়ে নিয়ে যেতে গেলে এরকমই শিক্ষিত মানুষজনদের যথেষ্ট সমাজে প্রয়োজন আছে এবং এই অঞ্চলের মানুষরা তারাও জানেন যে তারা কতটা ওনাকে চান, কতটা ভালোবাসেন। তাই আমার বিশ্বাস যে এই অঞ্চলের মানুষ ডক্টর নির্মলচন্দ্র রায়কে বিপুল ভোট দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে তাদের নিজের ভালোবাসা পৌঁছে দেবে।
দলীয় সূত্রে জানতে পেরেছি ক্রান্তি ব্লকে আজকে আপনার আরো দুটো প্রোগ্রাম করবার আছে, সেখানে কোনো একটি জায়গায় আপনার কীর্তন পরিবেশন করবার কথা, কি বলবেন, করতে পারবেন? আপনি একটু আগে ভাষণও বললেন আপনার গলার অবস্থা ভালো নয়।
আমার গলাটা খারাপ, তো আমি হয়তো কীর্তন পরিবেশন করতে পারবো না, বাট তাদের সঙ্গে নিশ্চয়ই দেখা করবো, তাদের সঙ্গে কথা বলবো। আহ, তাদের ভালোবাসা নিতেই আজকে এখানে উপস্থিত হয়েছি। সকলে খুব ভালো থাকুন সেটাই প্রার্থনা।
যে প্রচারে যে বেরিয়েছেন, কেমন সাড়া পাচ্ছেন প্রচারে?
ভীষণ ভালো, ভীষণই ভালো সাড়া এবং বাংলা জুড়ে বাংলার মানুষ যে ভালোবাসা দিতে জানে মানুষকে, সেটারই প্রতিফলন ঘটছে চারিদিকে।
দিদি, এই মন্দিরে আসছেন, এই মন্দিরের জন্য কি চিন্তা ভাবনা করবেন ভবিষ্যতে?
মন্দির, এই মন্দিরের আমি আস্তে আস্তে এনাদের কাছে মন্দিরের কথা শুনছিলাম। ভীষণ পুরোনো, একশো বছরের পুরোনো মন্দির এবং জাগ্রত মন্দির এবং মানুষের বিশ্বাসের সাথে সাথে এই মন্দির। আমি প্রার্থনা করি যে ভান্ডারী দেব এই অঞ্চলের সকল মানুষকে তার নিজের করুণা ছায়া রাখুক।
দিদি, ক্রান্তির ভান্ডারী মন্দির বারবার রাজনৈতিক পীঠস্থান হয়ে উঠেছে। এই মন্দিরের মাঠেই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা করে গেছে, কিন্তু মন্দির উন্নয়নে কোনো এখনো অবধি কিছু করা হয়নি। তো এই বিষয়ে আপনি তো দলের বিধায়ক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনার সম্পর্ক রয়েছে, তো এই বিষয়ে আপনি কি বলবেন উন্নয়নের ব্যাপারে মন্দিরে?
দেখুন, কি উন্নয়নটা দরকার সেটা ইম্পর্টেন্ট, এবং আমার মনে হয় যে ওনার উনি ওনার কাছে যদি এই বার্তা পৌঁছায় উনি নিশ্চয়ই এই কাজ করবেন। এবং এলাকার মানুষজনের যদি মনে হয় যে এই ভান্ডারী দেবকে তারা আরও উন্নয়ন করতে চান, এই মন্দিরকে আরও সুন্দর করে সাজাতে চান, আমার মনে হয় যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় তাদের
ব্যক্তিগতভাবে আপনি কি দিদির কাছে প্রস্তাব তুলে ধরবেন মন্দিরের উন্নয়নে?
ওনার সাথে যদি দেখা হয় নিশ্চয়ই কথা বলবো।